সুন্দর ঝকঝকে স্কিন পেতে কার না ভালো লাগে, কিন্তু সেটা পার্লারে গিয়ে সবসময় সম্ভব হয়ে ওঠে না। যদি হয় সেটা বিনা খরচে ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি কিছু জিনিস। আমরা সারাদিন সংসারের কাজ করার পর স্কিনের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। এটাকে ঠিক করার জন্য মাঝে মাঝে আমি কিছু ঘরোয়া উপকরণ দিয়ে একটি ফেস প্যাক তৈরি করি। চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। একটু কাঁচা দুধের মধ্যে কিছু বেসন নিয়ে নেব দু দু চামচ। তারপর সেই বেসনের মধ্যে একটু একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। হলুদ হলুদ গুঁড়োটা হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পর একটু লেবুর রস চিপে দেবো। তোমরা দিলে লেবুর রসটা দিলে দিতে পারো, না দিতে পারো। তারপর লেবুর রসটা চিপে দেওয়ার পর আমি একটু কলগেট দিয়ে দিই। কলগেটটা দিলে একটু রিফ্রেশ লাগে, ঠান্ডা ঠান্ডা অনুভব হয়, ভালো লাগে। তারপর পরিষ্কার জল দিয়ে মুখটা ধুয়ে নেওয়ার পর মুখের উপর অ্যাপ্লাই অ্যাপ্লাই করব। দেখো এটা সারা ভালো করে মুখের উপর অ্যাপ্লাই করে নিচ্ছি। মুখে এই দেখো পেছন দিক দিয়ে মেয়ে উকি মারছে দেখার জন্য। ভালো করে মুখে অ্যাপ্লাই করে নেব। তোমরা কে কে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। মুখে ভালো করে দেওয়ার পর দশ মিনিটের মতো রাখতে হবে। দু চোখে শসা দিয়ে রাখতে পারো, তাহলে খুব ভালো হয়। এই দেখো রাখার পর আমার স্কিনের রেজাল্ট কী এসছে, কতটা গ্লোয়িং হয়েছে। তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে ইউজ করতে পারো, দেখো খুব ভালো ফল পাবে।